নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। বাবাও সুস্থ, তো সকালে খাওয়া দাওয়া করানো হয়েছে। আসলে এখন তো বাইরে কাজ নেই, বর্ষার সিজন, বাড়িতে টুকিটাকি যা পারি সেগুলি করি, যতটুকু আগে রাখা যায়। বাবা বাবার মতো করে কাজ করে, সে সুস্থ থাকলে তো কখনো বসে থাকে না, এখনো কাজ করতেছে। আর ইউকে থেকে আমার এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন। আসলে আমার মেয়েকে সাভারে ভর্তি করানো হয়েছে, যেখানে ভর্তি করতে চাইছিলাম, আশা করছিলাম, সেখানে হয়নি। হয়তো কোনোদিনই কলেজে ভর্তি করতে পারতাম, তাহলে মেয়ে হোস্টেলে থাকতে পারতো, একটা নিরাপত্তা ছিল। তো ভর্তি করানো হয়েছে সাভারি মহিলা কলেজে। আসলে বর্তমান যে পরিস্থিতি, নিরাপত্তাটাই সবচেয়ে বড় কথা, সেজন্যই ওয়াইফ ওকে স্কুলে নিয়ে যায় নিয়ে আসে, আর এজন্যই বাড়িতে ওয়াইফকে আনা হয় নাই। আর এমনি সব কিছু ঠিকঠাকই আছে। তো এখন তো আমার দু একদিনের মধ্যে যাবো আবার সাভার, কিছু কাজ আছে আর কি। মেয়ের মায়ের নামটা ভুল আসছিল সার্টিফিকেটে, ওটা সংশোধন করতে দেওয়া হয়েছে। তো এর আগে গেছিলাম কিন্তু পুরোটা ঠিক হয় নাই আর কি। তো আগামী সোমবার দিন ওটা সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে, ঠিক হয়ে গেছে। এখন চেষ্টা করবো সেদিন আপনাদের কিছু দেখানোর জন্য। তা আপনারা আজকে যাই করি আমাদের পাশে থাকেন। এখানে মরিচের চারা বুনছে, অনেক আগে দেখছি নি, মরিচের চারাও সুন্দর হয়েছিল, ফুলও কয়েকবার আসছে, কিন্তু যে পরি পর্যাপ্ত পরিমাণ মানে মরিচ আসার কথা সেটা আসে নাই। কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টিতে মানে ফুলের রেণুটা নষ্ট হয়ে যেতেছে। তারপরেও যা মরিচ আসে মোটামুটি আমাদের খাওয়া চলে আর কি, মরিচ কিনতে হয় না এখন। আশা করি আগামী তাহলে ভালো গাছ মানে মরিচ পাওয়া যাবে। তাহলে এইটুকু জায়গা একটু পরিষ্কার করে দেবো আর কি। এখানেও দুটো একটা গাছ আছে। সবচেয়ে বড় কথা হলো এখান দিয়ে কিছু চলাফেরা করা হয় মাঝে মাঝে, পরিষ্কার রাখাটাই ভালো। কিছুদিন আগে দিক দিয়ে দিছিলাম, আবার ঘাস হয়ে গেছে। তো এইটুকু জায়গা ভাবছি পরিষ্কার করে দেয়, তাহলে সুন্দর দেখা যাবে। বর্ষার সিজনে এই জঙ্গলগুলো বেশি হয়।
আর আমাদের বাড়িতে তো এমনি মানে ফাঁকা বাড়ি, বাড়িতে মানে বিশেষ ধরনের অতিথির আগমনটা বেশি আর কি, মাঝে মাঝে দেখা যায়। আমরা দেখে দেখে অভ্যস্ত, আমাদের অতটা কি লাগে না। এই যে মরিচ গাছে ভালো রকম ফুল দেখা যায়, এই ফুলগুলো যদি টিকে তাহলে অনেক মরিচ ধরবে। এই যে মরিচের মধ্যে আসতে হচ্ছে, ওই যে এই যে মরিচ আসছে, এই প্রতিদিনই খাচ্ছি হচ্ছে, কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ যে মরিচ ধরা এখনো ধরে নাই। আশা করি ধরবে এই ফুলগুলো টিকলেই। এদিকে আবার জাল দেখে আসছি, জালে মোটামুটি খাওয়ার মতো মাছ পড়ছে আর কি। তো ওগুলো এখন কুটে টুটে রান্না করার ব্যবস্থা করব। আসলে সবকিছু মিলে সময়ের সাথে পারা যায় না আর কি, একটা করতে গেলে আর একটা বাকি পড়ে যায়। মাছ টাছ কাটা শেষ, আমি কটা পুঁই শাক কাটবো। পুঁই শাকগুলো খুব সুন্দর হয়েছে, মোটা মোটা জাংলার পুঁই শাক।
কারেন্ট বিল না? আমাকে তো কারেন্ট বিলের কাগজ আমাকে বাড়িতে আসতে দেয়।
তাকে প্রত্যেক দিন নাকি দিয়েছে, আমি দিতে আজকে আমরা দিলাম।
আমাকে কম দিচ্ছে।
আমাকে দিলাম না পরে
কারখানার বিয়া গেছে, দেয় নাই।
আজকে দিলাম।
তোমার কত হয়েছে?
কারেন্ট বিল দিয়ে আসছেন কাকা?
হ্যাঁ
আমার তো এখনো বিল পাই নাই।
দিলাম, আমি দিলাম পাঁচ পাঁচশো সাত ইয়ে
তোমার কত? <laughs>
আর তারা দিছে বকলা সকাল যে বকলা আছে আমি নিজে গেছি ওই গেছি তাকে বন্ধ না ওই বাবা বাবা গিয়েছিল।
দাদা আসছেন নাকি? আচ্ছা, একদম টাটকা শাক, আরও আছে কিছু ওই সাইডে, আরও চার পাঁচটা ডোকা কাটা যাবে আর কি, এতেই আমাদের হয়ে যাবে। তো ভাত রান্না হয়ে গেছে, আর রান্না করবো ওখানে যে এখানে আছে পুঁই শাক, কিছু বেগুন আছে, কিছু আলু আছে, পাতলা পাতলা করে কেটে দিছি। এই দিয়ে জালের মাছ, এই মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করবো। আর আপনার মসুর ডাল আছে, এই দিয়ে খাবো। এর মধ্যে বৃষ্টি হয়ে গেছে কত সময়, আবার এই যে বৃষ্টি আসছে, খুব জোরে বৃষ্টি তা না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, মানে কাজ করতে গেলে ভিজে যাব, মানে কাজের বারোটা বাজাবে সেই বৃষ্টি। যাই হোক, আস্তে আস্তে রান্না করতে থাকি, তারপর তো খাওয়া দাওয়া কী হবে, খাওয়া দাওয়া করার জন্য রান্না বান্না আর কি। আজকের ওয়েদারটা মনে হয় এখন যেভাবে শুরু হয়েছে ভাবছিলাম সারাদিন ভালো যাবে, এখন মনে হয় এইভাবেই যাবে। বাতাসও আছে, হালকা বৃষ্টি আছে, সারা আকাশে মেঘলা, এভাবেই থাকতে হবে আর কি। আজকে বাতাসের ভাবটা বেশি, অতিরিক্ত বাতাস। এই কিছু কিছু করে মাছ পেলেই খাওয়া চলবে, কিন্তু হবে না। মাছ ভাজি হয়েছে, এখন তরকারি করবো। বৃষ্টি হচ্ছে এখন, ভালো বৃষ্টি হইতেছে।
ভালো রকম বৃষ্টি হইতেছে এখন। চচ্চড়ি প্রায় শেষের দিকে। এর মধ্যে এখানে আছে রসুন, এখানে আছে জিরা বাটা, মাছ দিয়ে দিই। মিনিট পাঁচেক পরে নামিয়ে ফেলবো। চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাবো। এখন আকাশের পরিস্থিতি একটু ভালো, মানে দক্ষিণ দিকে একটু পরিষ্কার হয়েছে, কিন্তু উত্তর দিকে মেঘ আছে, কিন্তু উত্তরের মেঘটা তো এখন আসে না। এখানে ভাবলাম যে ফাঁকে খাওয়া দাওয়া করে নাই। আজকে রান্না করছি নিজেদেরই গাছের হচ্ছে পুঁই শাক, নিজেদেরই গাছের বেগুন, জালের মাছ, আর এর সাথে কিছু আলু আছে। এই যে একটা মানে চচ্চড়ি রান্না করছি। চচ্চড়িটা আবার শুকনো না, খাইতে কেমন হয়েছে?
খাইতে খুব ভালো হয়েছে, আমার খাইতে খুবই ভালো লাগবে।
ঠিকই আছে।
আগে এরকম দিনে পার ধুইছি, আজ সেলা মাছ আইছে না, এক কেজি মধ্যে কাজ দিয়েছে মুসুরি দিয়ে খাওয়ান দেয় একে সেলা মাছ, সেলা মাছগুলো খাইতে খুব ভালো লাগছে।
আগে তো মনে হয় বাজলেও পাওয়া গেছে,
হুম।
পাত্র লাগছে না। আমাদের পুকুরে আগে বোয়াল থাকে নাই। আচ্ছা, আমি দেখি নাই পুকুরে বোয়াল।
আমাকে আমাকে বাড়িতে যে বসন্ত বেড়ানো হয়েছে,
হুম
এটা স্যার মাছটা খাওয়ান যায় না বসন্ত বেড়াম
হুম
প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বোয়া যেতে বলবো, খালি বাসা নিয়ে থাকতো মানুষ একটু। তখন তো শিবু কালিয়া চাল এই যে ইন্ডিয়া স্রোত গেত,
হুম।
দুয়াই হচ্ছে যারা দুয়ার বানিয়ে দিছে, দুয়ারে মাছ খাইতাম, খাইতে যে বোয়া দোয়া থাকতো
আগে বাড়ি কিরকম ছিল? মানে জায়গা দিয়ে আমাকে একটা বাড়ি কিনা ছিল।
ওনার বাড়ি আসছিল আর কি। আমাদের উত্তরবঙ্গের মনুর কাছে রাজচন্দ্রের পিঠে, তারপরে পাগলের পিঠে,
হুম। কত বছর আগে?
তারপরে হুম
কত বছর আগে?
এগুলো কত হয়তো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে হইব।
তা আমরা তো দেখি নাই। আমার বয়স তো বিশ পঁচিশ, কত বেশি।
আমিও সোনাবাড়ি দেখছি বছর।
আমরা সাত দিনের আগে হবে তাহলে।
হুম, তা তো
সাত দিন তো হয়েছে, তাও তো বান্ন বছর পার হয়ে গেছে।
হুম
তার মানে আগে বছর দিয়ে এখন যা থাকিয়ে গেছে অনেক বেশি আছে।
বিশ্বাস হুম বিশ্বাস, তারপরে লোকজন চল তো লেখাপড়া চলাচল
কাজ কাম করছে, গান বাজনা।
সব খালি কাজ কাম করতো।
যিনি মনে করো সতীশ দ্বারা চারটা বেয়ে সাল, মদন দ্বারা দুইজন সাল, ওরা বাড়ি বাড়ি সাল মাখন হেমন্ত সব সব গিজ গিজ মানুষ তো রায় শশী রায় চারটা বেয়ে সাল, অর্জুন রায়, ভীম রায়, শশী রায়, রসিক রায়।
হুম হুম এর মধ্যে রসিক রায় বংশধর হচ্ছে ইয়েরা, তাই না? শুক্লালটা
হুম,
চচ্চড়িটা আসলে খুব সুন্দর হয়েছে,
না খুব ভালো
মানে এর মধ্যে আর কোনোই নাই, ত্রুটি নাই।
মানুষ। মানুষ ওনারা এই যে শান্তির শান্তি বাপে রসিক, তারপরে শশী, জগবন্ধু।
সব ছোট বড়
হুম
আমি বলছি রাজশাহী, রাজশাহী থেকে এসে ভাড়া।
হুম, খালি রাজশাহী, খালি রাজশাহী।
তো আজকে বিকেলটা মনে হয় ভালোই যাবে। তো কালকে এরকম ভালো হয়েছিল বিকেলে, আবার রাতে বৃষ্টি হয়ে গেছে। রাতে বৃষ্টি হলে সমস্যা নাই, কিন্তু দিনে বৃষ্টি হলে নিজেদের কাজে কাজে একটু সমস্যা হয় আর কি। তো এখন বেরোবো আবার আরেক কাজে। তো আমাদের ভিডিও যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ, আর যারা কমেন্ট করবেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।